তাহলে একটু রায়হান খাও তো, একটু দেখি খাওয়া যায় কিনা,
টেস্ট করে দেখো একটু।
একটু টেস্ট করেন ভাই ডিম। আসসালামু আলাইকুম রায়হান, আহ ঈদের ছুটিতে গ্রামে আসছি, আসার পর এমন প্রচন্ড রোদ, এমন প্রচন্ড রোদ যেখানে টিকে থাকা খুবই কষ্টকর। তা এত পরিমাণে রোদ যে রোদের কি তাপ, সেই তাপের মাত্রাটা আজকে আপনাদের সামনে দেখাবো। তো আমরা এদিকে আনছি, দেখো আজকে এই রোদের মধ্যে আমরা ডিম ভেজে দেখাবো। আমরা নিয়ে আসছি তেল, তারপরে দেখি এটা নিয়ে আসছি ডিম ভাজার তাওয়া, তারপর নিয়ে আসছি হলো ইগ মানে ডিম। তো এই ডিমটা আমরা আজকে ভেজে আপনাদেরকে দেখাবো। এখানে কি পরিমাণে রোদ, মানে অস্বাভাবিক পরিমাণে রোদ সারা বাংলাদেশেই। তো আমি এখন এই ডিমটা ভাজবো এই রোদের মধ্যে। তো ভাজার জন্য এখন এই যে তেল, এই তেলটা আমি ঢাললাম, দেখেন এই যে তেল, যে তেলটা ঢাললাম, এটা ধরো, এই তেলটা ঢাললাম আমি বেশি না, মাত্র 10 মিনিট, 10 মিনিট এখানে রোদে রেখে যাব। 10 মিনিট পর এসে আমরা ডিমটা ছাড়বো, দেখা যাক কি হয় আসলে, কি পরিমাণে 10টা মিনিট পরে একটা ডিম কতটুকু ভাজা হয়, কি পরিমাণে রোদ, দেখতেই পাচ্ছেন রোদে তাকানো যাচ্ছে না। তো আমরা এখন অপেক্ষা করব, একটু অপেক্ষা করতে থাকুন। আসসালামু আলাইকুম দর্শক, আমাদের যে সময়, এই সময় অতিবাহিত হয়েছে। আমরা 10 মিনিটের একটা টার্গেট নিয়েছিলাম, তো আমরা এখন যাচ্ছি। দেখেন কি পরিমাণে রোদ, এই রোদের মধ্যে আমরা এখন যাব, দেখি ডিমটা ওখানে ফেলে কি করা যায়। আসেন আমরা যাই, এখন আমরা যাচ্ছি। দেখেন যেই পরিমাণে রোদ, এই যে ঘাম ঘাম বেরোচ্ছে। আসছিলাম ঢাকা থেকে ঈদের ছুটি কাটানোর জন্য, তো ঈদের ছুটি কি কাটাবো এই রোদে, এই গরমে কোথাও যাওয়া যায় না। তাই ভাবলাম দর্শকদেরকে একটু আনন্দ দিয়ে একটা ভিডিও করি যে রোদের তাপমাত্রা এতটাই যে এখানে ডিমও সিদ্ধ হয়ে যাচ্ছে। তো আমরা দেখেন এই যে ভিডিও, এই যে আমাদের তেলটা রেখে গিয়েছিলাম, এই যে তেল, তো আমরা এখন ছাড়বো এই তেলটা, দেখেন। তো এটা আমরা ভিডিওটা ঘুরাই দিব এখন। এখন রায়হান ডিমটা ছাড়বে, আমরা ভিডিওটা পুশ করে ঘুরাই দিচ্ছি। তো দর্শক দেখেন, রায়হান ডিমটা তুমি ছাড়ো, আমরা দেখবো ডিমটা কি পরিমাণে সিদ্ধ হয়। দেখা যাক, ডিমটা এখন আমরা ছাড়বো।
দেখেন ডিমটা মোটামুটি সিদ্ধ হয়ে আসছে। এই যে দেখেন, দেখেন দর্শক, দেখতে পারতেছেন? দেখেন আমার একটু কাছে নিয়ে আসেন ভাই, আমরা একটু দর্শককে দেখাই। দেখেন ডিমের যে পরিস্থিতি, দেখেন ডিমটা পুরোপুরি সিদ্ধ হয়ে, পুরোপুরি ভাজা না হইলেও প্রায় ভাজা হয়ে গেছে, এই পরিমাণে রোদ। তো এই হচ্ছে রোদের অবস্থা দেশে। প্রায় এখানে মনে হয় 42 ডিগ্রি রোদ চলতেছে, 40-42 হবে রোদের পরিমাণ। তো খাওয়াও যাবে না, আমরা ইচ্ছা করলে যেই পরিমাণে সিদ্ধ হয়েছে ডিম খাওয়াও যাবে। তো এই হচ্ছে রোদের পরিস্থিতি। তো দেখেন ডিমটা পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে রোদে, মোটামুটি ভাজা হয়েছে, ঘ্রাণও বলে বের হয়ে গেছে।
জ্ঞান বাড়িয়েছে।
রায়হান বলতেছে ঘ্রাণও বের হয়ে গেছে। তাহলে একটু রায়হান খাও তো, একটু দেখি খাওয়া যায় কিনা,
টেস্ট করে দেখো একটু।
একটু টেস্ট করেন ভাই ডিমটা। আমরা সবাই মোটামুটি টেস্ট করব। আমার হাতে একটু দিয়ে দেখেন প্রচুর গরম হয়ে গেছে যে হাতও দিতে পারতেছে না।
প্রচুর গরম হয়ে গেছে,
আমিও একটু টেস্ট করব আজকে, এটাই একটা আনন্দ।
খুব গরম,
আমার হাত অনেক গরম, মানে এই যে ভাই বলতেছে এত গরম, প্রচুর পরিমাণে গরম।
অনেক গরম হয়েছে,
দর্শক দেখেন কি গরম, এখানে থাকাই যায় না, হাতই দিতে পারতেছে না। তাহলে দেখেন যে গরমের কি পরিমাণে তাপ এখানে হয়েছে। ও বাবারে, আর বাবা গরম তো ভালোই। লবণ দেওয়া হয় নাই,
লবণ দিতে ভুলে গেছে।
মাশাআল্লাহ খুব ভালো হয়েছে। এই ছিল আমাদের ভিডিও দর্শক, তো সঙ্গে থাকবেন, আরো ভিডিও ইনশাল্লাহ আসবে। তো এটা হচ্ছে দেখাইলাম যে রোদের কি তাপ, এই রোদে ডিম সিদ্ধ হয়ে যায়, এত পরিমাণে রোদ দেশে। তো আমরা দোয়া করি আল্লাহ তাআলার কাছে, আল্লাহ তাআলা যেন আমাদের এই দেশে শান্তি বর্ষণ করে এবং বৃষ্টি বর্ষণ করে। এবং এই প্রচুর পরিমাণে রোদ দেখা যায় আমরা যেমন তেমন ইয়ং বয়সে মেনে নিতে পারছি, কিন্তু যারা বৃদ্ধ বয়স, যাদের বয়স হয়ে গেছে তাদের জন্য খুবই কষ্টকর। অনেকে হার্ট স্ট্রোক করতেছে, স্ট্রোক করতেছে এবং গরমে হাঁপাই যাইতেছে। আর যখন কারেন্ট থাকে না এই গরমের মধ্যে আরো কষ্টকর থাকা। অতএব সবাই মিলে আমরা দোয়া করি আল্লাহ যেন আমাদের এই গরমকে আরো কমিয়ে দেন এবং বৃষ্টি এবং শান্তি বর্ষণ করেন আমাদের বাংলাদেশে। ভালো থাকবেন, তবে সুস্থ থাকবেন, শান্তিতে থাকবেন। আল্লাহ হাফেজ।